কাবেয়া ও স্বস্তিকের বিয়ে আটকানোর জন্য সাপ্তিকের ফটো নিয়ে গীতা হাজির হলো। বন্ধুরা, আমরা গীতা চলন্ত পর্বে দেখতে পাবো যখন গীতা llb জানতে পারে কাবেয়া ও স্বস্তিকের বিয়ে হচ্ছে, তখন কাবেয়াকে ফোন করে বলে, তোমাকে তোমার সোনার দুল দিয়ে এসেছি এবং তোমার শ্বশুর তোমার বেনারসিটা আমার বাড়ি থেকে নিয়ে গেছে, এবার ওইগুলো পরে ধুমধাম করে বিয়ে করবে তুমি। আর সেই বিয়েতে উপস্থিত হবে গীতা llb। তখন কাবেয়া ভয় পেয়ে বলে, তুই বেঁচে আছিস কিভাবে? তোকে তো আমি খাদে নিজের হাতে ফেলে দিয়েছি। তখন গীতা বলে, আমি মরবো তোর মনে হয় এই গীতা llb স্বস্তিককে বিনা মরতে দেয়? তখন কাবেয়া ভয় পেয়ে যায় এবং বলে, তুই আমার কিছু করতে পারবি না এবং কৃপান আছে আমার সাথে, আমার বাবা মা তোকে এ বাড়িতে আর ঢুকতে দেবে না, তুই আহত হয়ে গেছিস সেই গীতার জন্যেই। তখন গীতা বলে, তোর ঘরে যে কানেরগুলো সেগুলো আমি নিজে দিয়ে এসেছি। এবং কাবেয়া সমস্ত পরিবারের লোকজনকে বলে, কীভাবে ঝুমকো দুটো এখানে পৌঁছালো। তখন সমস্ত পরিবারের লোকজন চিন্তিত হয়ে যায় এবং বুঝতে পারে না। উল্টো দিকে আমরা দেখব বিয়ের দিন স্বস্তিক কোনোভাবে রাজি নয়, তার বাবা তাকে জোর করে বিয়ের পিঁড়িতে বসালে সেখানে ঝগড়া বাঁধিয়ে দিতে থাকে স্বস্তিক, কিন্তু সমস্ত পরিবারের লোকজনের চাপে অবশেষে স্বস্তিক বিয়ে করতে যায় এবং বলে, আমাকে গীতার শেষ মুখটা ওর বাবা দেখতে দেয়নি, আমি বিয়ে করেই ছাড়বো। তখন কাবেয়াকে যেই মালা বদল করতে চায়, গীতা এসে সাপ্তিকের এই ফটোগুলোর প্রমাণ নিয়ে হাজির হয় অবশেষে বিয়ের মণ্ডপে। তখন গীতার হাল দেখে সবাই অবাক হয়ে যায়। গীতা ঠিকমতো হাঁটতেও পারছে না, সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, তার গলা লেগেছে, তার গলার আওয়াজও চেঞ্জ হয়ে গেছে এবং তার মুখ পুরো দাগ এবং সব ব্যান্ডেড করা। সে কোনোভাবে এসে পৌঁছায় সেখানে খোঁড়াতে খোঁড়াতে এবং বলে, এ বিয়ে বন্ধ করো, কে তুমি, এখানে কি করছো? এবং তখন বলে, এটা আমার বর সাপ্তিক, আমার সাথে ডিভোর্স না হয় তুমি কীভাবে বিয়ে দিচ্ছ? তখন অগ্নিজিৎবাবু চমকে যায় এবং বলে, তুমি তো নিজেই ডিভোর্স দিয়েছিলে। তখন সে ডিভোর্সের কাগজগুলো এনে দেখায়, এখানে স্বস্তিক মুখার্জি টাকা ট্রান্সফার করেছে আমার বস্তির একটা লোকের শিক্ষার জন্য। এবং তারপরে অগ্নিজিৎবাবু চমকে গেলে কাবেয়ার ও স্বস্তিকের বিয়ে বন্ধ হয়ে যায় এবং গীতা অবশেষে ফিরে আসে। বন্ধুরা।